অশুভ ইচ্ছার মাধ্যমে ভারত সাম্প্রদায়িক আগ্রাসন অব্যাহত রাখলে বাংলা, বিহার ও উড়িষ্যার দাবি করবে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, হিন্দু মুসলমান লড়াই করে দিল্লির দাসত্ব খান খান করে দেবে।
ফলে বাংলাদেশ এর জবাব চাইবে এবং বাংলাদেশ যখন এর জবাব চাইবে তখন ভারত সরকারকে এর প্রকৃত জবাব তৈরি করে রাখতে হবে।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি।
চিন্ময় দাস প্রসঙ্গে যুক্তরাষ্ট্র অভিযুক্ত আটক ব্যক্তিদেরকেও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে। এই
দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, এবার যুক্তরাষ্ট্র থেকে নতুন একটা ঘোষণা আসলো বাংলাদেশ এবং ভারতের বর্তমানে উত্তেজিত পরিস্থিতি নিয়ে। দর্শক মণ্ডলী, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন কম বেশি, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। এবং আজকের এই ভিডিওর প্রতিবেদন দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক চলুন আমরা মূল ভিডিওতে সরাসরি চলে যাই।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি। নাগরিক পর্যায়ে আমরা অনেক ধরনের বক্তব্য দিচ্ছি, কিন্তু এগুলোতে আসলে ভারত সরকার কনসার্ন করবে না আনটিল আমাদের সরকার যদি শক্তভাবে কথাগুলো না বলে। এই দেশে যেহেতু এই মুহূর্তে সংসদ কার্যকর নেই, আমাদের উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয় এটাই বেসিক্যালি আমাদের ছায়া সংসদ হিসেবে কাজ করছে। আপনি দেখেন মমতা দিদির যে বক্তব্যটা, এটা নিয়ে যখন সমালোচনা হচ্ছে, আমাদের পক্ষ থেকে নানান বক্তব্য দেওয়া হচ্ছে, ভারত আসলে আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কারণ তাদের দেশের পার্লামেন্টে এবার আমাদের দেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য ভারত সরকারের, মোদির সরকারের হস্তক্ষেপ চাওয়া হচ্ছে, যেটা দরকার ছিল বলে না। ঠিক আছে, মমতা বলছে, তিনি আনঅফিসিয়ালি এই বক্তব্যটা দিয়েছিলেন একটা প্রোগ্রামে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে, কিন্তু একটা দেশের ন্যাশনাল পার্লামেন্টে যখন আরেকটা দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য বক্তব্য আসে, সেটা কতটুকু ঔদ্ধত্যপূর্ণ। যদিও তারা চাইলেও কোনো লাভ নাই, কারণ শান্তিরক্ষী বা শান্তি বাহিনী তখনই আসে যখন ওই দেশের সরকার জাতিসংঘের কাছে সাহায্য চায় যে আমার দেশে শান্তিরক্ষী বাহিনী দরকার ল অ্যান্ড অর্ডার ব্যালেন্স করার জন্য। আমাদের দেশে ভারতের যে হাই কমিশনগুলো আছে চট্টগ্রামে, ঢাকাতে, কি পরিমাণ পুলিশ প্রোটেকশন, কি পরিমাণ নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু ভারতে বেশ কয়েকটা জায়গায় আমাদের হাই কমিশনগুলোতে আক্রমণ ঘটেছে। এখন পর্যন্ত বাংলাদেশে ভারতের কোনো জনগণের উপরে হাত তোলা হয়নি, কিন্তু ভারতে আমাদের দেশের জনগণের উপরে কিন্তু অলরেডি হাত তোলা হয়েছে। এই খেলাগুলা ভারতের বোঝা উচিত যে এটা একটা এক্সট্রিম লেভেলে তারা নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ পছন্দ করছে না। দর্শক, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে এই দাবিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব উঠেছে ভারতের পার্লামেন্ট লোকসভায়।
গতকালকে লোকসভায় এমন প্রস্তাব উত্থাপন করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য সুদীপ বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বিজেপির শুভেন্দু, তিনিও কিন্তু এটার পক্ষে। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, সরকারের উচিত বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে জাতিসংঘের কাছে আবেদন করা। এর আগে মমতা মুখার্জি তিনি মানে একই বক্তব্য দিয়েছিলেন। লোকসভায় বক্তৃতা দেওয়ার সময় সুদীপ বলছেন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের নির্যাতন এবং হত্যা করা হচ্ছে। তোমার কোন আত্মীয়রে বাংলাদেশে এই মুহূর্তে হত্যা করা হয়েছে? কোথায় নির্যাতন হচ্ছে? পুরানা পুরানা ভিডিও, তাদের নিজের দেশের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটা মন্দির ভাঙার ভিডিও বাংলাদেশের ভিডিওগুলো চালাইয়া ভাইরাল টাইরাল কইরা পরে ফেসবুকের ফ্যাক্ট চেক বলছে যে এটা তো কলকাতার ভিডিও বা এটা বাংলাদেশের না, কিন্তু কলকাতার মানুষ তো যে দেখো মন্দির টন্দির ভাইকে বাংলাদেশে কি হচ্ছে। এগুলো কি আমি বানায় বলতেছি না প্রমাণিত? তারপরে বলছে যে আপনার ভারতের উচিত এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। বাংলাদেশ কি ভারতের জায়গির রাজ্য নাকি অঙ্গরাজ্য যে ভারত সরকার পদক্ষেপ নেবে? অবিলম্বে প্রতিবেশী দেশে শান্তিরক্ষী প্রেরণের জন্য আবেদন করতে হবে। আরও বলছে, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটিও সংযুক্ত। বাংলাদেশের নিকটবর্তী প্রতিবেশী হওয়ায় পশ্চিমবঙ্গ সেখানকার ঘটনার দ্বারা সরাসরি প্রভাবিত হয়। অতীতেও শরণার্থীদের আগমন ঘটেছে, এখন নাকি ঢল নামছে এদের দেশে। তার বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার একটি প্রস্তাব উত্থাপন করেছে এবং তারা এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে একত্রে কাজ করবে এবং কেন্দ্রের নেওয়া সিদ্ধান্তের প্রতি সমর্থন জানাবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ভারতের অবস্থান পরিষ্কার করতে হবে এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করেরও একটা বিবৃতি তারা দাবি করেছে। মানে এদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে মানে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য, এখানে কি ঘটবে না ঘটবে, এখানে কারা কি করবে না করবে, এটা ভারত সরকার তাদের লোকসভায় বা তাদের পার্লামেন্ট বা কংগ্রেসে বসে তারা সিদ্ধান্ত নিবে। এত সস্তা এদের অ্যাক্টিভিটিস দেখলে তো এরকমই মনে হচ্ছে। আর আমরা মাছ টাছ পাঠাচ্ছি। এগুলো সম্পর্কে আসলে রাষ্ট্রীয়ভাবে তারা তাদের পার্লামেন্টে আলোচনা করতেছে, আমাদের পার্লামেন্টে বা উপদেষ্টা পরিষদ থেকে প্রধান উপদেষ্টার একটি শক্তভাবে বিবৃতি দেওয়া দরকার ভারত সরকারকে উদ্দেশ্য করে। যদিও ভারতের যিনি বাংলাদেশে আছেন হাই কমিশনের প্রণয় ভার্মা, তিনি আসছিলেন, সুন্দর কথা বলে গেছেন যে একটা ইস্যুর কারণে বাংলাদেশ ভারতের মধ্যে বন্ধুত্ব নষ্ট হবে না, এটা একটা ইস্যু। আর সবাই বলছেন যে এটা পলিটিক্যাল ইস্যু। ভারত এখন যা করতেছে, এ শুভেন্দু বলেন আর লোকমেন্দু বলেন, এরা হচ্ছে তাদের রাজনৈতিক যারা সাপোর্টার আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, যেহেতু ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, জনগণ এটা নিয়ে কনসার্ন করতেছে তাদের মিডিয়ার কারণে, তো সেই মিডিয়ার মানুষকে দিয়ে আরেকটু, হ্যাঁ, যে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দরকার, এরা কিন্তু ভোটের রাজনীতি করতেছে, কিন্তু বিপরীতে দুই দেশের জনগণের মধ্যে এরা হিংসা ছড়িয়ে দিচ্ছে, একটা উগ্রতা মেন্টালিটি তৈরি করতেছে। এরা কি এটা বোঝে না? অবশ্যই বোঝে।
ভারতের ভাইদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ ইস্যুতে যে কোনো নিউজ দেখলে আপনি একটু যাচাই করে দেখবেন যেটা আসলে আদৌ বাংলাদেশের ঘটনা কিনা। ভালো থাকুন।
চিন্ময় দাস প্রসঙ্গে যুক্তরাষ্ট্র অভিযুক্ত আটক ব্যক্তিদেরকেও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে, এই শিরোনামে দেশ রূপান্তরের খবর। দর্শক, বোঝাই যাচ্ছে যে এখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে ব্রিফিং হচ্ছে সেই ব্রিফিংয়ে প্রশ্নগুলো একতরফা। ভারত এবং বাংলাদেশের যে আওয়ামী সমর্থিত সাংবাদিকদের প্রশ্ন, মুশফিক ফজল আনসারির অভাবটা বোঝা যাচ্ছে, তার রিপ্লেস হয়নি, ফলে একতরফা কিছু প্রশ্ন আসছে এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সেইভাবে উত্তর দিচ্ছে। তবে এখানে একটি কথা কিন্তু বেদান্ত প্যাটেল বলেছেন, বলছেন যে যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। তার মানে ওই যে চিন্ময় দাস তার গ্রেপ্তারের সময় যেই আচরণ করেছে তার সমর্থক বা ইসকনের সমর্থকরা, এটা নজিরবিহীন, যেভাবে শুয়ে পড়েছে, কোনোভাবেই যে তাকে কারাগারে পাঠানোর আদেশ সেটি বাস্তবায়ন হতে দেবে না। তো এবং তারপর একজন আইনজীবীকে যেভাবে কোপানো হলো, যেভাবে হত্যা করা হলো, এটা কি প্রতিবাদ হইতে পারে? সেই কথা কিন্তু বেদান্ত প্যাটেল উল্লেখ না করে বলেছেন যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। আবার বলছেন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদেরও উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। এ ব্যাপারে অবশ্যই এখানে একটি ঘটনা সাংবাদিক উল্লেখ করেছেন যে ওই চিন্ময় দাসের জামিনের ব্যাপারে সেই আইনজীবী, সংশ্লিষ্ট আইনজীবী উপস্থিত হতে পারেনি, কেননা তার বাসভবনে বা চেম্বারে ভাঙচুর করা হয়েছে, তার মানে নিরাপত্তাজনিত কারণে উপস্থিত হতে পারেনি। এটা কিন্তু বাংলাদেশে কোনো গণমাধ্যমে আসেনি, এসছে ভারতীয় একটা ওই যে মলম মার্কা যেই চ্যানেল আছে সেই চ্যানেলের প্রচার প্রোপাগান্ডায়, এবং সেগুলি তো বলাই বাহুল্য, তারা যে সমস্ত ভাঙচুরের ছবি টবি দেখায় এগুলো হলো সবই হচ্ছে মিথ্যা, বানোয়াট। যাই হোক, এখন এই ব্যাপারটা আসলে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে, ফলে বোঝা যাচ্ছে না যে আসলে ঘটনাটা কি, কেন চিন্ময় দাসের জামিনের জন্য মুভ করলো না আইনজীবী। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং কারাগারে প্রেরণকে কেন্দ্র করে অস্থির হয়ে উঠেছে দেশের পরিস্থিতি, তিক্ত সম্পর্ক চলছে প্রতিবেশী দেশ ভারতের সাথে। এবার চিন্ময় দাসের গ্রেপ্তার প্রসঙ্গ উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। অপরাধে অভিযুক্ত আটক ব্যক্তিদেরকে উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সঙ্গে আচরণ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। এটা মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা বলা হয়। ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চান। এ সময় বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা এই বিষয়ে স্পষ্ট করেছি যে ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ক্র্যাকডাউন, এমনকি শুধু ক্র্যাকডাউন নয়, যে কোনো সরকারের আইনের শাসনকে সম্মান করতে হবে। এটাও কিন্তু পরোক্ষভাবে জানিয়ে দিলেন চিন্ময়কে নিয়ে, সেটা কিন্তু আমরা সমর্থন করি না। আর তারই অংশ হিসেবে জনগণের মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে এবং আমরা এই বিষয়ে জোর দেওয়া অব্যাহত রাখব। মানে পাবলিক যেমন আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, সরকারও তেমনি মানবাধিকার বা তার আইনি অধিকার সম্পর্কে সম্মান এবং সেটাকে সংরক্ষণ করতে হবে। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বক্তব্য। এ সময় সেই সাংবাদিক চিন্ময় দাসের গ্রেপ্তার প্রসঙ্গ তুলে বলেন, চিন্ময় দাস ব্রহ্মচারী বাংলাদেশে ইসকনের নেতা। এছাড়াও ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকনের সদস্য। চিন্ময় দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে এবং বাংলাদেশে কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে রাজি নয়, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র কি কোনো ব্যবস্থা নেবে? জবাবে মামলার বিস্তারিত তথ্য নেই। এইগুলি হচ্ছে বললাম না যে এমন সব তথ্য আনা হয় যেগুলি আসলে তাদের এগুলি দেখার সময় নেই। তারপরও তিনি কমন ভাবে বলছেন যে আবারও বলবো, আমরা জোর দিয়ে বলছি, যারা অপরাধে অভিযুক্ত তাদের উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করতে হবে। মানে এখন ওই গত পনেরো বছরে যেইভাবে মুশফিক ফজল মানে খোঁচায় খোঁচায় প্রশ্ন করছে, এখন ঠিক ওই সিস্টেমে তারা মানে কথা বলার চেষ্টা করছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের মুখপাত্ররা তারা খুবই ডিপ্লোম্যাটিক্যালি খুবই শার্প, তারা অত সোজা না যে একটা ফাঁদে পা দেবে, তো তারাও সেইভাবেই অ্যান্সার দিচ্ছেন। দর্শক।
দর্শক, আপনারা এতক্ষণ বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। এখন আপনারা বর্তমান পরিস্থিতি অনুযায়ী বিস্তারিত আলোচনা শুনবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলতেছেন, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? ভারতের আচরণ প্রসঙ্গে মির্জা ফখরুল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের নানা আচরণের প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন করেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ?
স্থানীয় সময় গতকাল মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্যের ইস্ট লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল একথা বলেন। সমাবেশের আয়োজক যুক্তরাজ্য বিএনপি। ভারতের আগরতলায় বাংলাদেশিদের সহকারী হাইকমিশনে হামলা, পলাত পতাকা নামিয়ে আগুন দেওয়া, কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভ, সিলেট ও বেনাপোল সীমান্ত দিয়ে উগ্রবাদী ভারতীয় বাংলাদেশে প্রবেশের চেষ্টায় প্রতিবাদ জানান যুক্তরাজ্য সফররত বিএনপির মহাসচিব। তিনি বলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এমন একটি মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার চেষ্টা করা হচ্ছে। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা গত পনেরো বছরে বিশ হাজার মানুষকে হত্যা করেছেন, শত শত মানুষকে গুম করেছেন। সেই শেখ হাসিনা আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তার দলবল নিয়ে চক্রান্তে লিপ্ত হয়েছেন। ভারতকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী ও বন্ধু উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তারা ভারত আমাদের সাহায্য করেছে। ভারতের কাছে আমার অনুরোধ জানতে চাই, আপনারা বড় দেশ, তাই বলে যে বাংলাদেশ যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীন হয়েছে, যারা সংগ্রাম করে গণতন্ত্র আদায় করে নিয়েছে, যারা বুকের রক্ত দিয়ে তাদের অধিকার আদায় করেছে, তাদেরকে ছোট করে দেখা বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবেন না। বাংলাদেশের মানুষ কখনোই তা মেনে নেবেন না। মির্জা ফখরুল বলেন, আমরা আমাদের সব রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই, এই বিষয়ে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব। আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে একজোট হয়ে এই সংগ্রামে টিকে থাকব। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, এই সরকারের দায়িত্ব কি? এই সরকারের দায়িত্ব হচ্ছে দ্রুত এই জঞ্জালগুলোকে সাফ করে দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। তারা মনে করে নির্বাচনী ব্যবস্থা, প্রশাসন, বিচার ব্যবস্থা ও অর্থনৈতিক ন্যূনতম যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো দ্রুত শেষ করে নির্বাচনের দিকে যাওয়া উচিত। কারণ তারা এর আগেও বলেছে, নির্বাচন যত দেরি হবে সমস্যা তত বাড়তে থাকবে, তত বেশি গণতন্ত্র বিরোধী শক্তি মাথা উঁচু করে দাঁড়াবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আরও বলেন, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা উগ্রতা করেন, হটকারিতা করেন। হটকারিতা ও উগ্রতা কখনোই আমাদেরকে সঠিক পথে নিয়ে যাবে না। সুতরাং কোনো বিশৃঙ্খলা নয়, কোনো হটকারিতা নয়, অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদেরকে সামনে পা ফেলতে হবে। মির্জা ফখরুল বলেন, চিন্তা করাও যায় না কিভাবে আওয়ামী লীগ সরকার দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে। প্রতি বছর তারা ষোলো বিলিয়ন ডলার পাচার করে দিচ্ছে। নির্বাচনী ব্যবস্থা সহ দেশের সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। সমাবেশ পরিচালনা করেন যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। সমাবেশে যুক্তরাজ্যের বিভিন্ন শহর এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে হাজারো নেতাকর্মী অংশ নেন। সমাবেশে দলের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য দেন। দর্শক, আপনারা বিস্তারিত আলোচনা শুনলেন, এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।